তো দেখো আমাদের গুড়িয়া রেডি হয়ে গেছে। এটা হচ্ছে ওর নাচের স্কুলের ড্রেস। পেছন দিকে আমি ধরে রেখেছি, দিদি ওকে ওকে বললো হেঁটে দেখাতে।
হেঁটে আয়, পিছনটা ঘোর, এবার ঘোরো। হুম,
তো আজকে ওর নাচের প্রোগ্রাম, ওদের প্রোগ্রাম,
এবার আবার ঘোরো, গিয়ে দাঁড়াও যেখানে ছিল সেখানে গিয়ে দাঁড়াও।
তো রেডি হয়ে গেছি দিদি আর আমি।
সেখানেই আমরা যাব।
মুখটা দে, এই যে দিদি আর এই যে আমি।
এবার একটা লিপস্টিক নিয়ে নিছিস আমার মতো?
হ্যাঁ আমি
আমি একটা বয়ে নিচ্ছি, আবার তুই নিছিস? চল, না পারলে এটাও দে।
না না পারবো। এই দুই বোন রেডি হয়ে গেছি। এখন গুড়িয়া চলে গেছে বাবার সাথে।
হাতে টাকা নিয়ে নি।
টাকাও নিয়ে জলের বোতল, খাবার দাবার যা কিছু মোটামুটি সবই রেডি। পরে তোমাদের শাড়িটা পরে দেখাচ্ছি, কারণ সোয়েটার পরা হয়ে যাচ্ছে না।
হ্যাঁ ভালো আছিস কাকু?
এই দেখো দিদির সোয়েটার আমি পরেছি, আমার সোয়েটার দিদি পরেছে। পরে তোমাদের দেখাচ্ছি। এই দেখো উঠে গেছি, গলার অবস্থা খারাপ। চলো অটোতে উঠে গেছি, সুকান্ত সদনে নামবো। এই তো চলে এসেছি সুকান্ত সদনে।
কি কালার নিলি? আচ্ছা আচ্ছা, আমি তো ফোন করেছিলাম দাদাকে যে দাদা এরকম পাচ্ছি না, তারপরে দেখলাম মেসেজ দিল।
তো চলে এসেছি হলে। দেখতেই
এবং এই
হ্যাঁ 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 হ্যাঁ
ফোন এখানে রেখে দে।
এই যে জায়গা নেওয়া হয়ে গেছে দেখো। আজ গুড়িয়ার ফার্স্ট স্টেজ প্রোগ্রাম dance এর, নৃত্যাঙ্কুর নৃত্যাঙ্কুরে হচ্ছে ওদের গ্রুপ। তো তোমাদের সাথে অবশ্যই dance শেয়ার করবো। আর আমরা চলে এসেছি একদম পারফেক্ট টাইমে, পারফেক্ট টাইমের মধ্যেই চলে এসেছি। আহ দিদি গেছে ওকে মেকআপের ইসেতে ওখানে নিয়ে যেতে, ওই যে দেখো দৌড়াদৌড়ি। হ্যাঁ তো দেখো এইটা হচ্ছে dance প্রোগ্রাম কিন্তু মানি সেরে নিয়েছে। দেখতেই পাচ্ছ গলার অবস্থা খারাপ, কিছু কিছু মনে করো না। সব বাচ্চারা পুচকে পুচকে বাচ্চারা dance করবে, পুচকে বাচ্চা বড় সবাই, এটা বছরে একবার করে।
রাখলাম না।
ওরা তোমাদের স্টেজটাকে দেখাই। দেখো এই শাড়িটা পরেছি, আর এই শাড়িটা, এই জুয়েলারিটা, তার সাথে ভাবলাম এটাই যাবে। আর ছোট্ট কানে করে নিয়ে তো ওদেরকে এখন মেকআপ রুমে নিয়ে যাওয়া হবে, তারপর সাজিয়ে গুছিয়ে ওদের পাঠানো হবে। তো ঘুরতে দেওয়া হবে না এখন, বড় বেশি এখন মানে বড় যাদের বড় সিনিয়র স্টুডেন্ট তারাই নিয়ে যাবে, তারাই সাজাবে হয়তো। ছোট ছোট বাচ্চা, আর প্রথম বললাম ফার্স্ট স্টেজ প্রোগ্রাম, জানি না কেমন নাচবে। তো খুব আনন্দে, মানে আমরা সবাই খুব এক্সাইটেড। যাই হোক, প্রথম ওর স্টেজ প্রোগ্রাম দেখবো। আহ এমনিতে স্কুলেও প্রোগ্রাম করেছে, প্রাইজ পেয়েছে, আহ এখানে দেখবো। আর লাস্টে এই দেখো আমাদের গুড়িয়া কি সুন্দর সেজেছে, সুন্দর। দাঁড়াও আমি ফটো তুলে দিই।
এই ভারাক্রান্ত হৃদয় নিয়ে আপনারা জানেন যে কি কারণে বা কেন কিছু কিছু সময় না মেয়ে থেকে সঞ্চালিকা হয়ে থেকে যেতে হয়। আজ এই মঞ্চের গেস্ট চেয়ারে একটি চেয়ার বোধহয় ফাঁকাই থাকবে,
বাবা কি ফোন করি।
আর হয়তো এবার তার কথা বলা হবে না, তিনি হয়তো আর মঞ্চে এসে প্রদীপ জ্বালবেন না। কিন্তু
ভগবান আহ দশটা বছর বলা যতটা সহজ, বোধহয় দশটা বছর অত সহজে কাটে না। একটা দীর্ঘ সময়, দশটা বছর মানে একটা দীর্ঘ সময়। সেই দীর্ঘ সময়টা পাড়ি দিয়ে
ও মা আসবে, এখনো ঝাড় দিচ্ছে, আসতে দেরি আছে।
চন্দনদা নৃত্যাঙ্গকে নিয়ে আজকে এই মঞ্চে আহ একটু চন্দনদার জন্য জোরে করতালি হোক সবাই মিলে। Thank you. সবার জন্য তালি আর আমার জন্য খালি না চাই বললাম আর কি।
দাঁড়িয়ে দাঁড়াবে।
তো আমরা ধীরে ধীরে এগিয়ে যাবো আমাদের অনুষ্ঠানকে।
আবার দেড়শো টাকা কে বলে।
পালা, এটা মেনে নেওয়া যায়, এটা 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 মেনে নেওয়াটা খুব কঠিন একটা বিষয়। আহ তবুও তো হবে। রবি ঠাকুর বলেছে যেটা বাস্তব, বাস্তবটাকে মানতে হবে আমাদের এবং বাস্তবটাকে করে চলতে মনে করিয়ে দিতে হবে। বেশ, আজকে আমাদের অফিসিয়াল ফটোগ্রাফার রয়েছে ঋত্বিক, ঋত্বিক চক্রবর্তী, তার সঙ্গে রয়েছে বিজন, বিজন বাড়ি। হ্যাঁ, অতি অবশ্যই ওদের দুজনের জন্য একটু জোরে করতালি হোক, কারণ এই দশম বর্ষের বার্ষিক অনুষ্ঠানের যে স্মৃতিগুলো, সেই স্মৃতিগুলো কিন্তু আহ ওদের ওদের ক্যামেরাতেই বন্দী হবে। এবং আজ থেকে দশ বছর পঞ্চাশ বছর পর গিয়েও যখন আপনারা এই ছবিগুলো দেখবেন, তখন আজ সেটা হলো দশম বার্ষিক অনুষ্ঠান।
প্রত্যেক বছর তুই ভয় পেয়ে যাস, এইবার আরো চেহারা বিশাল হয়েছে এবং আমি কিন্তু একা ঠিক হয়েছে, প্রত্যেক বছর আমি একটু নক করি আর এইবার এইবার সাথে দেবালিকাও আছে।
আমারও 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 অভিভাবক
তার জন্য এবার আমরা একটু বিরাট হয়েছে।
তমালিকা তমা তমালিকাদি অভিশাপ দিয়েছিল আমার।
যাই হোক, এইসব ব্যাক স্টেজে চলতে থাকবে, কিন্তু আবার একটু সিরিয়াস তুমি থাকলে না একদম সিরিয়াস হওয়া যায় না, কিন্তু আপনাকে কিন্তু বলছি সিরিয়াসলি অনুষ্ঠান দেখতে হবে, কারণ এবার প্রত্যেক বছর চমক থাকে, এবছরও আছে। তাই আহ এবং যে বাড়িতে ছেলে জন্মায় আমার ছেলে ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে, কখনো বলা হয় না তোকে কবিতায় ভর্তি করবো, তোকে নাচের ক্লাসে দেবো, কারণ না ছেলে।
সোহাগ বান্ধিবি, অনুরাগ বান্ধিবি কেমনে? আমার হাত বান্ধিবি, পা বান্ধিবি, মন বান্ধিবি কেমনে? আমার চোখ বান্ধিবি, মুখ বান্ধিবি, পরাণ বান্ধিবি কেমনে?
সে প্রমাণ করল নৃত্যশিল্পকে নিয়ে শুধু আর শুধুমাত্র নৃত্যকে ভালোবেসে জীবনে এগিয়ে চলা যায়, স্বপ্ন দেখা যায়, স্বপ্ন পূরণ করাও যায়। আর তাই তো আজ তারাই বলে, কি অপূর্ব, তাই না? কি দারুণ! এই তো সেই সেই চন্দন, চন্দন গোস্বামী। এরই তো নাচের স্কুলের নাম নৃত্যাঙ্কুর। হ্যাঁ হ্যাঁ, নৃত্যাঙ্কুর। কখনো দিল্লি, আবার কখনো থাইল্যান্ড, ওরাই তো নৃত্যাঙ্কুর।
আমি না দিলাম কুলিতে কালি কলঙ্কের জ্বালা, না হয় হইল সে মরি অঙ্গেরি মালা। আমি না দিলাম কুলিতে কালি কলঙ্কের জ্বালা, না হয় হইল সে মরি অঙ্গেরি মালা। আমার ঘর বান্ধিবি, পথ বান্ধিবি, কপাল বান্ধিবি কেমনে? আমার হাত বান্ধিবি, পা বান্ধিবি, মন বান্ধিবি কেমনে? আমার চোখ বান্ধিবি, মুখ বান্ধিবি, পরাণ বান্ধিবি কেমনে? আমার চোখ বান্ধিবি, মুখ বান্ধিবি, পরাণ বান্ধিবি।
অনন্ত আকাশতলে দেখিলাম নামি, আলোক দোলায় বসে দুলিতেছি আমি।
এই যে এটাই স্যার ইসেদের স্কুলের।
অবিচ্ছিন্ন আপনারে নিরখি ভুবনে, শিহরি উঠিল কাঁপি আপনার মনে। জলে স্থলে শূন্যে আমি যত দূরে চাই, আপনারে হারাবার নাই কোনো ঠাঁই। জল স্থল দূর করি ব্রহ্ম অন্তর্যামী, হেরিলাম তার মাঝে স্পন্দমান আমি।
এবার কার সিরিয়াস
আমরা করার অনেকটা সময় অতিক্রম করে ফেলেছি। আর এই দশ বছরে কেউ ছাত্রী থেকে শিক্ষিকা হয়ে উঠেছে, কেউ মা থেকে মেয়ে হয়েছে, কেউ মেয়ে থেকে মা হয়েছে। আমার কথাটা যেমনই শোনাক না কেন, আমি সম্পূর্ণ বাস্তবের সাথে সামঞ্জস্যতা রেখে কথাটা বললাম। এই দশটি বছরে এগিয়ে চলার সাথে সাথে নাচকে নিয়ে নিজের কেরিয়ারের সঙ্গে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে ধরে নৃত্য থেকে স্বমহিমায় উজ্জ্বল হয়েছে প্রচুর ছাত্রছাত্রী। এই দশ বছরে অনেক কিছুর পরিবর্তন হয়েছে। তবে যে মানুষটি অপরিবর্তিত, যে মানুষটি এক এবং অদ্বিতীয় হয়ে একই রকম ভাবে নৃত্যাঙ্কুরের সঙ্গে রয়ে গেছে, যার জন্য আজকে নৃত্যাঙ্কুর, যিনি মূল কাণ্ডারি মাননীয় শ্রী চন্দন গোস্বামী, নৃত্যাঙ্কুরের প্রিন্সিপাল, তিনি এক এবং অদ্বিতীয় হয়ে একই রকম ভাবে অমলিন হয়ে আঁকড়ে জড়িয়ে রেখেছে তার জয়ধ্বজাকে নৃত্যাঙ্কুরকে। আমি এখানে সকলের নাম বলার প্রয়োজন মনে করছি না, কারণ নাম মোটামুটি সকলের জানা। আবার তিনশো ছাত্রছাত্রী তো তিনশো মনে কঠিন, নাম তো উঠে আসে অনেকেরই, সবসময় ওতপ্রোতভাবে জড়িয়ে থাকে সব বিষয়ের সাথে, এবং ওদের পরিশ্রম, ওদের কাজ দিয়ে ওরা নিজেদেরকে প্রমাণ করে। ব্যাপন, রোহন থেকে শুরু করে সকলে, আমি সকলের নাম বলছি না, কারণ আমাদের পরিচয় একটা, আমরা নৃত্যাঙ্কুর। কোথায় বন্দি করে রাখবো। দশটা বছর বলতে সত্যি যতটা সহজ, পেরিয়ে আসা ততটা সহজ নয়। এবং এই দশ বছরের মঞ্চে দাঁড়িয়েও কথা বলতে খুব গর্ববোধ হচ্ছে। প্রথম ছিলাম দশ বছরের সঙ্গে নৃত্যাঙ্কুরের পথ চলাতেও হয়েছে, কিন্তু সময়ের হাত ধরে আমরা একই রকম ভাবে এগিয়ে গেছি। আমি কেক কাটিং স্টার্ট করার জন্য অনুরোধ করছি, আর সেই সাথে নৃত্যাঙ্কুরের টাইটেল ট্র্যাকটা প্লে হচ্ছে, thanks to the sound. আসুন আমরা এই বিশেষ মুহূর্তে সাক্ষী হই। ছন্দে সপ্তসুর নৃত্যাঙ্কুর, মিঠের রঙিন রোদ্দুর নৃত্যাঙ্কুর। জোরে হাততালি হবে সবাই মিলে।
মিঠে রঙিন রোদ্দুর নৃত্যাঙ্কুর।
আপনারা যারা অডিয়েন্সে রয়েছেন, গার্জিয়ানরা সবাই মিলে আপনাদের ফ্ল্যাশ অন করলে আমরা বুঝতে পারবো আপনারা এই দশ বছরের পথ চলায় আমাদের সঙ্গে রয়েছেন একই রকম ভাবে। Thank you. সবাই সবাই মোবাইলের ফ্ল্যাশ গুলো একটু অন করে দিন।
দুয়ার খুলে পাল তুলে এলো চাঁদ। নৃত্যের আহ্বানে জয়গানে জাগরিত বন্য প্রাণ। নৃত্যের দুয়ার খুলে পাল তুলে এলো চাঁদ। আজ সকল ভেদাভেদ ব্যবধান হোক ভাঙচুর। ছন্দ সপ্ত সুর নৃত্যাঙ্কুর মুখে রঙিন রক্ত নৃত্যাঙ্কুর।
আচ্ছা, সবাই মিলে একবার বলবো, সবাই বলবো। ওরা ভেবেছিল সবাইকে তুলবে, কিন্তু সেটা সম্ভব হলো না এই কারণেই যে এতটুকু স্টেজে এতজন একসাথে। তবে হ্যাঁ, লাস্টে হবে, যখন আমি সার্টিফিকেট মেডেল দেবো তখন সবাইকে আমি মঞ্চে ডাকবো, সবার সাথে আবারও সেলিব্রেশন হবে আর একটা। আপনারা ওয়েট করুন। আহ কেউ আহ বড়দেরকে ভুল বুঝবেন না, ওদেরকে ওদের মানে ওরা যে এখন বাচ্চাদের ডাকলো না বা ওরা নিজেরা সেলিব্রেশন করলো, এটা নিয়ে প্লিজ কেউ আহ, মন খারাপ করবেন না, কারণ আপনাদেরও সব মানে বাচ্চাদের সবাইকে মঞ্চে তোলা হবে, একসাথে সেলিব্রেশন হবে। আর যেটা না বললে নয় যে এই দশ বছর আহ একটা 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 করে দশ বছর মাঝে লকডাউন, আহ গলা ভারী হয়ে আসে বলতে গেলে যে অনেক স্টুডেন্টকে দেখেছি, অনেক গার্জেনদের দেখেছি যারা লকডাউনেও আমার পাশে ছিল। আহ আবার অনেককে দেখেছি যারা লকডাউনে আহ স্যার কেমন আছে সেই। আর কখনো এই যে আসলে আমার এতগুলো স্টুডেন্ট, এতগুলো গার্জেন, এতগুলো কথা আমার মাথায় আসে, তো অনেক সময় মাথা ঠিক থাকে না, অনেক কিছু বলে ফেলি। সকলের কাছে রিকোয়েস্ট, আপনারা কেউ কিছু মনে করবেন না। আর তো কিছু বলার নেই, সব হয়ে গেল। Thank you. এরপর বোধহয় আর কিছু বলার থাকবে না।
আমার ফটো তুলবে নাকি?
একটু ফাঁকা করে দাও কচি কাচারা, ছোটরা একটু আসো। গ্রুপ ওয়ানের স্টুডেন্টরা এই জায়গাটা, এই প্লেসটা একটু ফাঁকা করে দাও। গ্রুপ ওয়ানের স্টুডেন্টদের মঞ্চে আসতে জায়গা করে দাও, তোমরা একটু সাইডে হয়ে যাও। আমরা এই মুহূর্তে পার্টিসিপেশন সার্টিফিকেট তুলে দেবো ছোটদের হাতে নৃত্যাঙ্কুরের গ্রুপ ওয়ানের পারফর্মাররা। গ্রুপ ওয়ানের জন্য একটা জোরে হাততালি হবে কচি কাচাদের জন্য। চলে এসো। পার্টিসিপেশন সার্টিফিকেট তুলে দেবো। আর পার্টিসিপেশন সার্টিফিকেট তুলে দেওয়ার সময় পরপর সকলকে একটু দাঁড়িয়ে পড়তে বলছি।
কুড়ি কই?
নৃত্যাঙ্কুরের গ্রুপ ওয়ান স্টুডেন্টের পার্টিসিপেশন সার্টিফিকেট আমরা এই মুহূর্তে তুলে দেবো। গ্রুপ ওয়ানে যারা পারফর্মার রয়েছে সেই সমস্ত কচিকাঁচারা এই মুহূর্তে মঞ্চে রয়েছে। ওরা চঞ্চল, ওরা উজ্জ্বল, ওরা ঝড়ের গতিতে এভাবেই জীবনে চলার পথে এগিয়ে চলুক। ওদের আগামী জীবন আরো সুদৃঢ়, আরো সুন্দর হয়ে উঠুক। ছাত্রছাত্রীরা যারা পারফর্ম করছে সমস্ত পারফর্মারদের জন্য বলবো নির্ধারিত যে টিফিনের ব্যবস্থা করা হয়েছে অবশ্যই সেটা গ্রহণ করার জন্য। আর পার্টিসিপেশন সার্টিফিকেট দেওয়ার সাথে সাথে আমি একটু রিকোয়েস্ট করবো, আর এই মুহূর্তে পার্টিসিপেশন সার্টিফিকেট আমরা তুলে দেবো। একদম সরাসরি মঞ্চের সামনে চলে যাওয়ার জন্য বলছি।
সঙ্গে সপ্ত সুর নৃত্যাঙ্কুর মিথিল রবীন্দ্র নৃত্যাঙ্কুর সঙ্গে সপ্ত সুর নৃত্যাঙ্কুর মিথিল রবীন্দ্র নৃত্যাঙ্কুর। নৃত্যের আহ্বানে জয়গানে জাগরিত নৃত্যের দুয়ার খুলে পার তুলে দিল যা। নৃত্যের আহ্বানে জয়গানে জাগরিত নৃত্যের দুয়ার খুলে পার তুলে দিল যা। আর সকল বেদাম ব্যবধান হোক ভাঙচুর। সঙ্গে সপ্ত সুর নৃত্যাঙ্কুর
গ্রুপ ওয়ানের গার্জিয়ান যারা রয়েছে তারা আমি যেভাবে দাঁড়িয়ে রয়েছি, অর্থাৎ ওরা যে গেট থেকে উঠে এলো ডান দিকের গ্রিন রুমের কাছে থাকবে। গ্রুপ ওয়ানের গার্জিয়ান রয়েছে ডান দিকের গ্রিন রুমের কাছে থাকবে, সেখান থেকে আমরা সেখান থেকে
জীবন যেন বন্দির মাঝে দিগন্ত কিসেরই কেশে কাজন্ত জীবন যেন বন্ধুর মাঝে বিপন্ন।
এখানেই ভিডিওটা শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করতে ভুলো না। আর যুগ যুগ জিও নৃত্যাঙ্কুর আরও বড় হয়ে যাক।